আসসালামু আলাইকুম। কবর দৈনিক মানুষের কাছে পাঁচটি জিনিসের অনুরোধ করবে। এক, আমি একাকীর ঘর সঙ্গী নিয়ে আসো। উত্তর, সঙ্গী হলো কুরআন। দুই, আমি অন্ধকার ঘর বাতি নিয়ে আসো। উত্তর, বাতি হলো নামাজ এবং তাহাজ্জুদের নামাজ। তিন, আমি মাটির ঘর বিছানা নিয়ে আসো। উত্তর, বিছানা হলো নেক আমল। চার, আমি সাপ বিচ্ছুর ঘর ওষুধ নিয়ে আসো। উত্তর, ওষুধ হলো দান এবং সাদকা। পাঁচ, আমি প্রশ্নের ঘর উত্তর নিয়ে আসো। উত্তর হলো কালেমা এবং জিকির। তো মহান আল্লাহ তাআলা আমাদের ইমানের সহিত চলার তৌফিক দান করুন, আমিন। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন, তারা এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে কি করতে হবে, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তাহলে আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সুন্দর থাকবেন। আর আমরা সবাই যাতে ইমানের সহিত চলতে পারি, ইমান নিয়ে মরতে পারি, সেই দিকে আমরা লক্ষ্য রাখব। আর প্রতিদিন আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব এবং আমরা বেশি বেশি করে দান সদকা করব, কারণ আমরা মরার পরে আমাদের ধন সম্পদ এগুলা আমাদের সাথে যাবে না, শুধু আমাদের সাথে যাবে আমাদের ইমান, আমল আর নামাজ, রোজা, এগুলাই আমাদের সাথে যাবে, আর কিছুই আমাদের সাথে যাবে না। দুনিয়াতে এত ধন সম্পদ রেখে গিয়ে আমরা কি করব। মরার পরে যদি আমরা একটুকু শান্তি না পাই, তাহলে আসুন আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দান সদকা বেশি বেশি করে করব। তাহলে আমি আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। এই পর্যন্তই আমার ভিডিও। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তাহলে আসসালামু আলাইকুম সবাই।